যখন আমি কাউকে জিজ্ঞেস করি তোমার রোল মডেল কে, হয়তো অনেকেই বলে শাহরুখ খান, মিস্টার রতন টাটা অথবা বিরাট কোহলি। যদি কেউ আমাকে জিজ্ঞেস করে আমার রোল মডেল কে, আমি বলি, it is Mister Ratan Debnath. বাবা, আজকে তোমার জন্মদিন, আমি তোমার শুভকামনা করি ভগবানের কাছে, তুমি অনেক ভালো জীবন কাটাও এবং এইভাবেই এই সোসাইটিতে আরও তোমার কন্ট্রিবিউশন করতে থাকো।
শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি ঠাকুরের কাছে এটাই আমার প্রার্থনা, তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আরো অনেক দূরে তুমি এগিয়ে যাও এবং বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে তুমি সবাইকে নিয়ে তুমি তোমার জীবনের আরো অনেক সফলতা তুমি পেয়ে থাকো, এটাই আমি ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করব।
শুভ জন্মদিনে শুভ হোক, প্রভুর কাছে আমি আশীর্বাদ চাই।
আমার মেজো ভাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি আশীর্বাদ করি সে যেন চিরদিন শরীর সুস্থ থাকে।
শুভ জন্মদিন ভাই। ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যে তুমি সবসময় সুস্থ থাকো এবং তোমার স্বপ্ন পূরণের ক্ষেত্রে যা যা দরকার ঠাকুর তোমাকে ওটা দেখ। আর আমরা তোমার স্বপ্ন পূরণে আগেও ছিলাম, এখনো আছি।
Happy birthday, Jay. Many, many happy returns of the day and I love you.
Happy birthday, Mejo. You are an inspiration to all of us, guiding with love and wisdom. I wish you endless success, wealth, and good health in the years to come. Enjoy your day.
শুভ জন্মদিন মেজদা, তুমি যেমন ভালো থাকো, ঠাকুরের কাছে প্রার্থনা করি।
শুভ জন্মদিন দাদা, এই শুভ দিনে আমার প্রণাম নেবেন। আমি আশা করছি আগামী দিন আপনি সুস্বাস্থ্য নিয়ে, সামনে সুন্দর পরিকল্পনা নিয়ে, আমাদের সবাইকে নিয়ে আরো অনেক বেশি এগিয়ে যাবেন।
হ্যাপি বার্থডে বাবু। তোমার পরিকল্পনায় এই সংস্থা আগামী 2-3 বছরের মধ্যে 500 কোটি ছাড়িয়ে যাক, এই আশা রাখি।
হ্যাপি বার্থডে বস। আসাম টিমের তরফ থেকে আপনার জন্মদিনের শুভকামনা রইল। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।
শুভ জন্মদিন দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন। জীবনের প্রতিটি মুহূর্ত ভরে উঠুক আনন্দ এবং উল্লাসে।
Happy birthday, sir, and we are really lucky to be under your guidance, and we wish you live long, and once again, many, many happy returns of the day.
Happy birthday, দাদা।
Many, many happy returns of the day, sir, and thank you for guiding and always supporting us.
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা স্যার। আপনি আরো জীবনে অনেক এগিয়ে যান, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন।
Happy birthday, sir.
শুভ জন্মদিন দাদা। Wish you many, many happy returns of the day.
Happy birthday, sir.
Happy birthday দাদা।
Happy birthday, boss.
Happy birthday, sir. In this special day, I want to wish you happiness, continued success and good health.
Happy birthday, sir. Wish you a very good health and wealth.
শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, sir.
Happy birthday, sir. Many, many happy returns of the day.
Happy birthday, sir. Many, many happy returns of the day.
Happy birthday, sir.
Happy birthday, boss.
Happy birthday, sir.
Happy birthday দাদা।
হ্যাপি বার্থডে দাদা।
শুভ জন্মদিন, স্যার।
শুভ জন্মদিন স্যার। ঠাকুরের কাছে আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
Happy birthday, sir.
Happy birthday, sir.
Happy birthday, sir.
Happy birthday, sir.
Many many happy returns of the day, sir.
Happy birthday, sir.
শুভ জন্মদিন sir.
Happy birthday, boss.
Happy birthday, sir.
Happy birthday, sir. Wish you a happy and wonderful, prosperous year ahead.
Happy birthday, sir.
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 শুভ জন্মদিন
স্যার। শুভ জন্মদিন।
Happy birthday, boss.
Happy birthday, boss. শুভ জন্মদিন, boss.
Happy birthday, boss. Happy birthday to you.
Happy birthday, sir. Many many happy returns of the day.
Happy birthday, my boss.
শুভ জন্মদিন। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
Happy birthday, boss. Happy birthday, boss.
Happy birthday, boss.
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday, boss.
Happy birthday, sir.
আপনাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
আপনার জন্য শুভেচ্ছা। শুভ জন্মদিন। আপনাকে শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানাই। Happy birthday, sir.
Happy birthday, sir.
Happy birthday, boss.
Happy birthday, sir. Happy birthday, sir.
Happy birthday দাদা।
হ্যাপি বার্থডে দাদা।
Happy birthday, sir.
Happy birthday.
Happy birthday, sir.
Happy birthday, sir.
Happy birthday, boss.
Many many happy returns of the day, sir.
Happy birthday, boss.
Happy birthday, boss. Happy birthday, boss.